বাহ বাহ বাহ, what a master stroke! আপনি ভাবতে পারেন, যেই সরকার যোগ্য অযোগ্যের মধ্যে ডিফারেন্সিয়েট করার জন্য সুপ্রিম কোর্টকে তথ্য দিতে ব্যর্থ হলো, তারা কিন্তু নিজেদেরকে বাঁচানোর জন্য উপযুক্ত ডকুমেন্টও পেশ করলো সুপ্রিম কোর্টে এবং বড় বড় উকিল লাগিয়ে ঠিক কিন্তু তার ক্যাবিনেট, তার মন্ত্রিসভার এগেনস্টে যে বলা হয়েছিল সিবিআই তদন্ত হবে, সেখান থেকে কিন্তু বের হয়ে গেল। বলা হলো এতে রাজ্যপালেরও সম্মতি বলে ছিল। কোন সময় কোন রাজ্যপাল ছিল সেটা দেখে নিতে হবে একবার। এটাকেই বলা হয় মাস্টার স্ট্রোক। তাহলে কি ভাবছেন, নিজের লোক, নিজের দলের লোককে ঠিক সেভ করা যায়, আর যোগ্য আর অযোগ্যের চাকরি প্রার্থীর মধ্যে যে কাগজগুলো তারা চেয়েছিল সেই কাগজগুলো ঠিকভাবে যাওয়া যায় না, সেই কাগজগুলো ঠিকভাবে দেওয়া যায় না। কারণ যখনই, আসল কারণটা কি জানেন, যখনই আপনি অযোগ্যের জন্য কাগজগুলো দিতে থাকবেন তখনই কিন্তু সেই সূত্র ধরে একটার পর একটা ইভেন্ট কিন্তু বেরিয়ে আসবে। ক্রাইমের রহস্য কিন্তু ওখানেই লুকিয়ে আছে, আর তাদেরকে সেভ করার জন্যই পুরোটা গুলিয়ে দেওয়া হচ্ছে। ঘটনাটি এরকম যে আজকে সুপ্রিম কোর্টে একটি কেস উঠেছিল। এই যখন এই মামলা মোকদ্দমা হচ্ছিল ঠিক সেই সময় বলা যেতে পারে অযোগ্যদেরই সেফ ভাবে ডিফেন্ড করার জন্য রাজ্য সরকারের ক্যাবিনেট থেকে একটা বিল বা একটা ডিসিশন পাশ করা হয়। সেই বিলে বা সেই ডিসিশনে কি ছিল? সেই ডিসিশনে ছিল যে রাজ্য সরকার চাইলে পরে একটা নিজেদের মতন করে রিক্রুটমেন্ট করে নিজেদের মানে পছন্দের লোকজনদের নিয়ে তারা নিজেদের মতন পোস্ট ক্রিয়েট করে নিজেদের লোকজনদের রাখতে পারবে, এরকম একটা তারা পাশ করেছিল। এবং তারা ভেবেছিল হ্যাঁ পাস তো করে রয়েছে। এবার সেই মুহূর্তে কলকাতা হাইকোর্টে কিন্তু SSC-র মামলাটা চলছিল। ভেবেছিল যে এখানের রায়টা হয়ে যাক, তারপরে আমরা এটাকে নিয়ে কাজ করব, দেখা যাক। কিন্তু সেই মুহূর্তে কেউ একজন কলকাতা হাইকোর্টে এটা নিয়ে কেস করে দেয় এবং কলকাতা হাইকোর্ট তখন এতটাই ক্ষেপে যায়, তারা বলে দেয় যে এটা একটা চরম অপরাধ এবং এর জন্য সিবিআই তদন্তের দরকার। এবং সিবিআই কে বলা হয় কলকাতা হাইকোর্টের রায়ে যে আপনারা চাইলে পরে এই মন্ত্রিসভার যে কাউকে নিজেদের কাস্টডিতে নিয়ে আপনারা জেরা করতে পারবেন। কি মারাত্মকভাবে ঘটনাটা ঘটেছিল বা কি মারাত্মক একটা রায় দিয়েছিল। সেই সময় সুপ্রিম কোর্টে কিন্তু ছিল ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চ। রাজ্য সরকার যেহেতু তার মন্ত্রিসভার এগেনস্টে কোশ্চিন উঠেছে, আবার পয়সা কড়ি লাগিয়ে তারা ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে গিয়ে এটার উপরে তারা পিটিশন দায়ের করে।
ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চ যতদিন ছিল ততদিন এই ঘটনাটাকে তারা স্টে অর্ডার করে দিয়েছিল। তারা বলেছিল যে না, আরেকটু দেখা যাক, আপাতত এই ঘটনা নিয়ে কোনো কিছু হবে না। আমরা সবাই জানি এখন সুপ্রিম কোর্টে রয়েছে সঞ্জীব খান্নার বেঞ্চ। এবার সঞ্জীব খান্নার বেঞ্চ আজকে যা রায় দিল তাতে রাজ্য সরকারের কিন্তু বিশাল স্বস্তি। বলে দিল না, কোনো ধরনের কোনো তদন্তের দরকারই নেই এই কেসে। কেন বলল? আমরা জানি কোর্ট সবসময় ডকুমেন্টেড এভিডেন্স গুলো চায়। বলা হলো যে সেই সময় এইটা যেটা ক্যাবিনেট থেকে পাশ করা হয়েছিল খুব ক্যাজুয়ালি ভাবে করা হয়েছিল এবং তার যা যা নথি দরকার সমস্ত কিছু তারা পেশ করে। কিন্তু যখন তারা বলে দিল যে সেই মুহূর্তে যে রাজ্যপাল ছিল তারও সায় ছিল এবং তারও হস্তাক্ষর ছিল, যখনই এই কথাটা বলে দিচ্ছে তখনই কিন্তু সুপ্রিম কোর্ট বলল যে এই বিষয়ে আমরা আর মাথা ঘামাবো না, এখানে আমি স্বস্তি দিলাম, এই বিষয়ে কোনো তদন্তের প্রশ্নই ওঠে না। মানে ডকুমেন্টেশন কিন্তু এইবার কিন্তু রাজ্য সরকারের স্ট্রং, কারণ সত্যি কথাই এবার যদি ডকুমেন্টেশন স্ট্রং না হতো, আবার যদি মন্ত্রিসভার পার্থ চ্যাটার্জির মতন আরেকজনকেও যদি তুলে নিয়ে যায় তাহলে তো মহাবিপদ, এবং কাস্টডিতে নিয়ে জেরা করতে পারে, কি ভয়ঙ্কর ছিল। সেই জন্য কিন্তু পুরো ফোর্স লাগিয়ে পুরো ডকুমেন্টেশন তৈরি করে নিজেরা বেঁচে চলে আসে। তাহলে পরে এই যে যোগ্য অযোগ্যকে নিয়ে এত ধরনের রাজনীতি হচ্ছে যে যোগ্য প্রার্থীদেরও চাকরি চলে গেল, এবং এই সুপ্রিম কোর্ট এক সপ্তাহ আগে বলেছে যে আমরা ডিভাইড করতে পারছি না, এত পরিমাণ এর মধ্যে ক্রাইম হয়ে রয়েছে, এত পরিমাণ জল ঘোলা করা রয়েছে এবং আমাদেরকে সঠিক নথি দেওয়া হয়নি। ভাবতে পারেন, এক সপ্তাহের মধ্যে একই রাজ্য সরকারের নিজেদেরকে বাঁচানোর জন্য নথি রয়েছে, বাট ছেলেগুলো মেয়েগুলো যারা এই রাজ্যের বাসিন্দা তাদেরকে বাঁচানোর জন্য নথি নেই। কি করে থাকবে? কারণ সেখানে তো দুর্নীতি হয়ে গেছে। একটা নথি দিতে গেলে পরে আরেকটা নথির কথা চলে আসবে। এইখানেই কিন্তু কোশ্চিনটা উঠছে যে আজকে তো প্রচুর স্বস্তিতে রয়েছে মন্ত্রিসভায়, এবং কুণাল ঘোষ কয়েকদিন আগে এবিপি আনন্দ চ্যানেলে এসে যে কথাগুলো বলেছিল তার মধ্যে কিন্তু তিনি বলেছেন তিনি আরেকজনের নামও জানেন যে এখন মন্ত্রিসভায় অলরেডি বর্তমান। কাকে বলছেন কুণাল ঘোষ এই কথাটি? আপনারা যদি মনে করে থাকেন এটা কার সম্বন্ধে বলছে, কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু।
সেও তো ধরা পড়া উচিত। এটা তো হতে পারে না যে অপা, অর্পিতা আর পার্থ চ্যাটার্জি একাই 100 কোটি 200 কোটির এত বড় ঘাপলা করে ফেলেছে। শুধু SSC স্ক্যামেই বলা হচ্ছে 400 কোটির ঘাপলা, অনেকে বলছে 1000 কোটি। আমি সিবিআই এর তদন্ত হিসাবে বলছি 400 কোটিরই কিন্তু ঘাপলা হয়ে গেছে। ভাবা যায়? এরপরে আসছে হচ্ছে প্রাইমারি, এবং প্রাইমারি আসলে তো কান্নাকাটি শুরু হয়ে যাবে রাজ্য জুড়ে। তার মানে ডকুমেন্টেশন ঠিক রেখে কাজ করা যায়। আজকে কিন্তু সেটাই বুঝিয়ে দিল রাজ্য সরকার, যে তাদের নিজেদের মন্ত্রিসভাকে সেভ করা যেতে পারে, তাদের নিজেদের আত্মীয় পরিজন, নিজেদের নেতা মন্ত্রী সবাইকে সেভ করা যেতে পারে, কিন্তু ওই যে বলে পরের ছেলে পরমানন্দে, যত উচ্ছন্নে যাও ততই আনন্দ, ঘটনাটা অনেকটা ওরকমই। কি হতে পারে, কি বিকল্প পদ্ধতি আছে, এই নিয়ে কি কিছু ভাবছে মানুষ? তাদের কিভাবে টাকার যোগান হতে পারে? স্ব ইচ্ছায় কাজ করো সেটা কোনো সলিউশন নয়। সলিউশন হচ্ছে টাকাটা দেবে কে? তাদের জন্য কি লক্ষ্মীর ভান্ডারের মতন কোনো স্কিম বের করবে? কারণ এখন তো রাজ্য সরকার অনেকটা ফ্রন্ট ফুটে চলে গেল আজকে, অনেকটা তারা কিন্তু রুবাবি ভাবে তারা কাজ করবে, এবং আমি বলেই দিচ্ছি তারা যা ইচ্ছা করবে, কারণ এটা অনেকটা গ্রিন চিট, মানে খুললাম খুল্লা তাকে ছাড় দেওয়া হলো, এবং এই ছাড় যেহেতু কোর্ট ডকুমেন্টেশন এভিডেন্সের উপরে রায় দেয়, সেই জন্য এখানে ডকুমেন্টেশনে তারা স্যাটিসফাই, তাই তারা এরকম রায় দিয়েছে। বাকি জনতার রায় তো জনতা দেবে। আপনারা কি ভাবছেন কমেন্ট বক্সে জানান, ভিডিওটি শেয়ার করুন। আপাতত বাংলার এরকম একটা পরিস্থিতিতে এক একজন মানুষ আরেকজনের পাশে গিয়ে দাঁড়ান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেবেন। জয় হিন্দ।